যারা ভিউ আছেন তারা দেখছেন আসছেন কিনছেন নিয়ে যাচ্ছেন বস্তা বস্তা করে শুধু লুঙ্গি আর গামছা বারো টাকা থেকে গামছা আর পঁয়ত্রিশ টাকা থেকে লুঙ্গি বস্তা করে বাড়ি নিয়ে যাচ্ছেন তাদের জন্য সেল রয়েছে চলে আসুন শ্রীগুরু সারিকুটি রে আচ্ছা এখানকার অ্যাড্রেসটা এবং প্রতিষ্ঠানের নামটা আরেকবার বলুন আমাদের শ্রীগুরু সারিকুটি সবাই জানেন খুব বিখ্যাত শান্তিপুরের একমাত্র গোডাউন যেখানে লুঙ্গি গামছার একদম পাইকারি রেটে পাচ্ছেন আর আসতে হচ্ছে কোথা থেকে যারা কলকাতা থেকে আসছেন তারা চলে আসুন শান্তিপুরের শ্রীগুরু সারিগুড়ি রে আমাদের কাউন্টার কোথায় আছে এখানে রয়েছে প্লাস শিলিগুড়িতেও রয়েছে আপনি একই রেটে একই রকম প্রোডাক্ট শিলিগুড়িতেও পেয়ে যাচ্ছেন যারা আসাম দার্জিলিং বা জলপাইগুড়ির লোক আছে তাদের জন্য তাই চলে আসতে হবে নিতে হবে দেখতে হবে চলুন এক এক করে দেখে নেবো তাহলে অবশ্যই চলুন নমস্কার আমি মাস্টার এটা শ্রীগুরু সারিকুটির শান্তিপুরে একটা খুব সুপ্রতি প্রতিষ্ঠিত একটা দোকান বা পাইকারি ঘর বলতে পারেন যেটা আমাদের শিলিগুড়িতেও আছে আমাদের কাউন্টার যারা আমাদের পুরনো কাস্টমার আছে তারা খুব ভালো মতোই জানেন আর নতুন যারা ভিউয়ার্স আছেন তাদের জন্য রয়েছি পুরো ভিডিওটা দেখুন পুরো ভিডিওতে প্রচুর কিছু আছে আপনাদের জন্য যারা সামনে ঈদের মরশুম আসছে বিজনেস করছেন তাদের অনেক রকম ভ্যারাইটি প্রোডাক্ট আজকে দেখাবো চলে আসুন পঁয়ত্রিশ টাকা থেকে যে আমাদের লুঙ্গি আছে সবাই জানেন তাদের একটা সাধারণ নমুনা দেখিয়ে রাখি এই ধরনের লুঙ্গি মাত্র পঁয়ত্রিশ টাকায় সবাই জানেন যে মাত্র 35 টাকায় কিন্তু সুতির লুঙ্গি পাওয়া যায় অনেকে কমেন্ট হয় যে যে ভিডিও দেখুন পুরো ভিডিওটা দেখুন আমাদের সাথে সমস্ত কিছু দেখাব 35 টাকা থেকে কিন্তু আমাদের লুঙ্গি শুরু এরকম প্রচুর ভেরাইটি আছে 35 টাকায় আপনারা ভাবছেন যে ঠেলা লাগিয়ে ঢাল ঢেলে বিজনেস করবেন গ্রামেগঞ্জে অনেক প্রত্যন্ত গ্রাম আছে যেখানে মানুষজনের অত উপার্জনেরই যে একটা ভালো লুঙ্গি 200 টাকা আর 100 টাকা দিয়ে কিনবেন তাদের কাছে আপনারা পৌঁছে যান

আপনি দেখুন সাদা কাটাড়ির উপর এরকম লুঙ্গি খুঁজছেন মাত্র 100 টাকা থেকে স্টার্ট আছে মাত্র 150 টাকা মাত্র 100 টাকা থেকে পিওর কটন যেগুলো হচ্ছে বলছেন সেগুলো আপনার বিনা মিক্সার গুলো কত থেকে শুরু হচ্ছে 90 টাকা থেকে পেয়ে যাবেন মাত্র 90 টাকা মাত্র 90 টাকা থেকে পেয়ে যাবেন যেমন কোয়ালিটি সেই হিসেবে তাদের দাম সেরকম মাপ এ দেখটি পাচ্ছেন এটা এটা আছে 2 মিটারের উপর আছে হুম হুম তারপর আছে কাটারি লুঙ্গি নিতে চাইছেন কম দামের মধ্যে মাত্র একশো দশ টাকা থেকে দেবো মাত্র একশো দশ টাকা মাত্র একশো দশ টাকা থেকে দেবো যে কোনো কোম্পানি চাইছেন সমস্ত রকম বাচ্চাদের লুঙ্গি আপনি চাইছেন বাচ্চাদের লুঙ্গি দোকানে রাখবেন অবশ্যই রাখার প্রয়োজন কারণ বাচ্চাদেরও কিন্তু ঈদের সময় বা ব্যবহারের জন্য প্রচুর লুঙ্গির প্রয়োজন হয় বাচ্চারাও এগুলো যায় মাদ্রাসায় খুব ব্যবহৃত হয় এই ধরনের লুঙ্গিগুলো আপনি নিতে পারেন কম দামের মধ্যে লুঙ্গি খুঁজছেন মাত্র নব্বই টাকায় এই দেখুন সম্পূর্ণ সুতির উপর মাত্র নব্বই টাকা সুতি চলে আসবে নব্বই টাকা বাহ

ঠিক আছে এরকম এক কালারের উপর নিতে চাইছেন সেটাও পাচ্ছেন এক কালারও চলে আসবে হ্যাঁ এই দেখুন মানে আপনাদের প্রতিষ্ঠানে সব সময় কাস্টমার থাকে তাই তো সব সময় সব সময় সব সময় কাস্টমার আপনি যকুনই আসবেন সকাল বিকেল সন্ধ্যা দুপুর সব সময় কোথায় আসাম দেখুন এই দেখুন এই রকম ভ্যারাইটি দেখুন 235 টাকার মধ্যে এই রকম ব্র্যান্ডের কোম্পানির একদম লুঙ্গি ঝর্ণা কাটির উপর আপনি পেয়ে যাচ্ছেন ঠিক আছে বিভিন্ন কোম্পানির দেখুন এক ভিডিও তো সব দেখানো সম্ভব না যারা পুরোনো ভিউয়ার্স আছেন তারা তো জানেনি যারা নতুন নতুন ভিউয়ার্স আছেন আমাদের পুরো ভিডিও গুলো দেখুন প্রচুর ভ্যারাইটি দেখতে পাবেন আর চলে আসুন বেশি ভ্যারাইটি দেখতে গেলে অবশ্যই ঘুরে চলে আসতে হবে ঠিক আছে এই ধরনের প্রচুর ভ্যারাইটি আসুন বাংলাদেশের প্রোডাক্ট আপনাকে দেখিয়ে দিই বাংলাদেশের লুঙ্গিও কিন্তু প্রচুর ভ্যারাইটি পাচ্ছেন পেছনে কত হিউজ পরিমানে আছে আপনি মৌলানা থেকে শুরু করে বিভিন্ন কোম্পানির সব বান্ডিল বান্ডিল করা আছে আপনি দুশো পিস পাঁচশো পিস থেকে শুরু করে হাজার পিস যত পিস চাইছেন আপনি পেয়ে যাবেন আসুন বাংলাদেশের কিছু লুঙ্গি আপনাকে তা ইন্ডিয়ান লুঙ্গির সাথে সাথে প্রচুর পরিমাণে বাংলাদেশের লুঙ্গি আমাদের কাছে রয়েছে দেখতেই পাচ্ছেন পেছনে বাংলাদেশের লুঙ্গি বান্ডিল বান্ডিল করা আছে আপনার বিভিন্ন রকমের থাকে ছোট ছোটে থাকে বাংলাদেশের লুঙ্গি কত থেকে স্টার্ট হচ্ছে মাত্র একশো পঁচিশ টাকা মাত্র একশো পঁচিশ থেকে যাচ্ছে আপনি সাড়ে চারশো টাকা বন্ধ পাবেন সাড়ে চারশো পর্যন্ত পাওয়া যাবে একটা লুঙ্গি দেখায়

ঠিক আছে সুন্দর মোমপালিশের উপর এবং বহু সম্পূর্ণ মোমপালিশের উপর দেখতেই পাচ্ছেন এর হাইট কিরকম গুলো হয় সুতি হ্যাঁ পুরো পিওর সুতির ওপর নিতে চেয়েছেন একশো নব্বই টাকা থেকে শুরু হয়ে যাবে একশো নব্বই একশো নব্বই টাকা থেকে শুরু হয়ে যাবে প্রচুর রকম কোম্পানি আছে দেখুন চৌতার বলুন ডিলাক্স বলুন এই দেখুন বিভিন্ন কালারে মধ্যে আসুন আমাদের ভিডিও দেখতে থাকুন ভিডিওটাকে শেয়ার করুন কমেন্টস করুন যারা করবেন তাদের জন্য কিন্তু এই ধরনের লুঙ্গি থাকছে একদম ফ্রি আচ্ছা ভিডিওটা শেয়ার করলে অফার আছে অফার আছে যারা ভিডিওটা শেয়ার করবেন প্লাস কমেন্টস করবেন কি লিখতে হবে ঠিক আছে ফলো ফলো ফলোইং এন্ড শ্রীগুরু সারি কুটির আচ্ছা

আপনি একবার বলবো কাস্টমারকে প্রত্যেক ভিউয়ার্স কে অবশ্যই একবার আসুন দেখুন কত রকমের ভ্যারাইটি আমি দিই সেরকম অত রকমের দেখুন এই দেখুন আপনি একটা চৌসা কোম্পানির লুঙ্গি খুঁজছেন এই দেখুন আপনি পালসার খুঁজছেন দেখুন আপনি সাহি কোম্পানি খুঁজছেন আপনি চৌতার খুঁজছেন সব রকমের আমি একটা দেখাই একটা নকশা ইয়ের উপর দেখাই এই ধরনের ইয়ে লুঙ্গি গুলো আপনি আড়াইশো তিনশো সাড়ে তিনশো এরকম রেঞ্জের মধ্যে নিয়ে আপনি হামেশাই কিন্তু চারশো সাড়ে চারশো পাঁচশো বিক্রি করতে পারেন দেখুন বাহ দেখেছেন নকশাটা কত সুন্দর এইরকম প্রত্যেকটা বান্ডিলে কিন্তু এরকম বারো পিসের থাকে বারো পিসের এরকম বান্ডিল হয়ে যায় এখানে দেখুন কত রকম ভ্যারাইটি রয়েছে কালার কম্বিনেশনটা দেখুন বিভিন্ন সবকিছু সবটা সবটা কিন্তু আলাদা আলাদা কালারের থাকে বারোটা বারোটা কিন্তু এরকম সুন্দর সুন্দর ডিজাইনে থাকে ইউনিক ডিজাইনের আচ্ছা প্রত্যেকটা কোম্পানির কিন্তু প্রত্যেকটা কোম্পানির একটা আলাদাই তাদের ধরন আলাদাই তাদের ডিজাইন ঠিক আছে দেখছেন কত ছ হাতের এরকম ছ হাতে বিগ সাইজের ঠিক আছে তো এই ধরনের বাংলাদেশের লুঙ্গিগুলো কিন্তু আপনি দোকানে রাখতে পারেন আচ্ছা প্লাস আরো অফার রয়েছে যারা এই সময় আমাদের কাছে আসবেন বিশেষ করে সামনে রমজান মাস চলছে ঈদের মৌসুম আসতে চলেছে অনেকেই সারাদিন উপোস করে থাকেন তাদের জন্য কিন্তু আমরা সন্ধেবেলায় তারা যখন বাড়ি ফেরেন সেই সময় তাদের জন্য কিন্তু আমাদের একটা ছোট্ট ইফতারের একটা ইফতারি আইটেম তাই তো আচ্ছা ইফতার করার জন্য দিন তারা উপোস করে থাকেন তো সন্ধেবেলা যাওয়ার জন্য যাওয়ার সময় রাস্তায় বা এমনি যাওয়ার পথে তারা ইফতারটা যেন সারতে পারে আচ্ছা আচ্ছা সেই জন্য আমাদের একটা ছোট্ট উপহার থাকবে তাদের জন্য তা আসুন আরো কিছু দেখাই কারণ লুঙ্গির সাথে সাথে কিন্তু গামছা ভ্যারাইটি আছে যেটা আপনি দোকানে রাখতে পারেন আচ্ছা চলুন যেটা বলছিলাম যে আপনারা দোকানে বাংলাদেশের লুঙ্গি ইন্ডিয়ান লুঙ্গি সাথে সাথে গামছাও রাখতে পারেন আর যেটা বলছিলাম গামছা মাত্র বারো টাকা থেকে অবশ্যই মাত্র বারো টাকার গামছা এই দেখুন মাত্র বারো টাকা বারো টাকা গামছা এই গামছাগুলো কিন্তু ছোটদের ব্যবহারের জন্য খুবই ভালো এই গামছাগুলো বারো টাকা গামছা নেওয়ার জন্য আছে কি না না সেরকম আর একটু যদি বড় বড় গামছা নিতে চান মাত্র পনেরো টাকা ষোলো টাকা এরকম রেঞ্জের মধ্যে থেকে আরো ভালো কোম্পানি বাচ্চাদের ব্যবহারের জন্য খুবই ভালো পনেরো ষোলো টাকার মধ্যে চলে আসবে হ্যাঁ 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 আচ্ছা আর একটু যদি ভালো মনে করুন একটু বড় গামছা নিতে চাইছেন যেগুলো টেনে হকারি করেন হকারের জন্য স্পেশাল ঠিক আছে হকার ভাইদের জন্য স্পেশাল বা দোকানে রাখতে পারেন এই ধরনের গামছাগুলো বত্রিশ টাকা থেকে আপনি পেয়ে যাবেন মাত্র বত্রিশ টাকা বত্রিশ টাকার বা বত্রিশ টাকা বত্রিশ টাকা এরকম এরকম রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন আচ্ছা আচ্ছা মুন্সি এই দেখুন মুন্সি কোম্পানির গামছা খুঁজছেন ঠিক আছে মন্তর্জি খুঁজছেন এই দেখুন দেখুন গামছাগুলো দেখুন 35 টাকা 35 টাকা এরকম এর মধ্যে করে নিয়ে যাবেন। আরো ভালো কোয়ালিটি একদম সম্পূর্ণ সফট এর উপর পুরো সম্পূর্ণ সুতির এই ধরনের গামছাগুলো নেবেন মাত্র বিয়াল্লিশ টাকা করে আছে। মাত্র বিয়াল্লিশ টাকা ঠিক আছে? আপনাকে আমাদের কাছে বাংলাদেশের গামছা সেটাও পাবেন, বেল্লাঙ্গার গামছা তাও পাবেন। আচ্ছা হুবহু মনে প্রোডাক্ট নিতে গেলে কিন্তু অবশ্যই আসতে হবে সিগুরু সারি কিনতে। চলে আসুন আর নতুন কিছু বলবো না। পুরো ভিডিওটা দেখুন আমাদের সঙ্গে থাকুন। সিগুরু শারি ভিজিট করুন নমস্কার